বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি মায়ের ভালোবাসা নিয়ে বেদনাদায়ক একটি গল্প, যেই গল্পটি শুনলে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই সৃষ্টিকর্তার রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। মা শব্দটি এক অক্ষরের হতে পারে, কিন্তু এর মধ্যে রয়েছে নিঃস্বার্থ ভালোবাসা। পৃথিবীতে মা বাবা সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে। পৃথিবীতে যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে, তাহলে তার নাম হচ্ছে মা বাবা। আজকে আমি আপনাদের সাথে একটি মায়ের বেদনাদায়ক গল্প শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। মা বাবার আদরের একমাত্র সন্তান ছিল। ছেলেটির জন্মের 2 মাস পরে তার বাবা মারা যায়। ছেলেটির মা অনেক কষ্ট করে ছেলেকে লালন পালন করতে থাকে। ছেলেটি ছোটবেলায় তার মাকে খুব ভালোবাসত। যখন একটু বড় হতে শুরু করলো, তখন তার মায়ের উপর থেকে ভালোবাসা কমতে শুরু করলো। ছেলেটি দিন দিন বড় হতে লাগলো। এখন সে স্কুলে যেতে পারে। মা যখন তাকে স্কুলে নিয়ে যেত, তখন সে একটু লজ্জাবোধ করত এই জন্য যে তার মায়ের এক চক্ষু ছিল না। স্কুলে এখন তার বন্ধু হয়েছে। তার বন্ধুরা যদি দেখতে পারে যে তার মায়ের এক চক্ষু নেই, তাহলে তার একটা লজ্জার ব্যাপার মনে করত। এই জন্য সে তার মাকে স্কুলে যেতে নিষেধ করত। মা সব কিছু বুঝেও না বোঝার ভান করে শুধু কান্না করেই মনকে শান্ত করত। ছেলেটি দিন দিন বড় হতে লাগলো। এক সময় সে যুবকে পরিণত হলো। ছেলেটি এখন নিজেই তার মাকে উপহাস করতে লাগলো। অল্প কিছুদিন পর ছেলেটির বিয়ের বয়স হলো। ছেলেটি বিবাহ করে নিয়ে আসলো। ছেলেটির স্ত্রী তার মাকে দেখে বলতে লাগলো, তোমার মায়ের এক চক্ষু কানা, দেখতে কেমন যেন ডাইনির মতো লাগে। এই কথাটি দৈনিক বলতে থাকে। মা শুধু কান্না করেই দিলকে শান্ত করে রাখে। হঠাৎ করে একদিন ছেলে তার মাকে বাড়ি থেকে বের করে দিল। মায়ের এখন বয়স হয়ে গিয়েছে, তাই সে কোনো কাজকর্ম করতে পারে না। তখন তার মা কোনো এক জায়গায় চলে গেল। ছেলেটি আর তার মাকে কোনো খোঁজ খবর রাখলো না। একদিন ছেলেটির জন্মদিন জেনে তার মা ছেলেটির জন্য একটি চিঠি ও একটি ফুল নিয়ে আসলো। ছেলেটি যখন দরজা খুলে দিল, তখন মা তার হাতে একটি চিঠি ও একটি ফুল দিয়ে আবার তার পথে যাত্রা শুরু করলো। ছেলেটি চিঠি খুলে পড়তে লাগলো। চিঠির মধ্যে লেখা ছিল এক আশ্চর্য ঘটনা। ছেলেটি পড়ল আর চক্ষু দিয়ে পানি ছেড়ে দিল। চিঠির মধ্যে লেখা ছিল, বাবু, তুমি যখন 6 মাসের শিশু ছিলে তখন খাট থেকে পড়ে গিয়ে তোমার এক চোখ অন্ধ হয়ে যায়। ডাক্তার বলেছিল আর কখনো ভালো করা সম্ভব নয়, তবে যদি কেউ চক্ষু দান করে তাহলে ভালো করা সম্ভব। তখন আমি কোনো প্রকার বিলম্ব না করে ডাক্তারকে বললাম, আপনি আমার চক্ষু আমার ছেলেকে লাগিয়ে দেন। তখন আমার চক্ষু প্রতিস্থাপন করে তোমাকে লাগিয়ে দেওয়া হয় এবং তোমার চক্ষু ভালো হয়ে যায়। আর সেদিন থেকেই আমার একটি চক্ষু না থাকায় আমার সুন্দরতা নষ্ট হয়ে যায়। বেটা, আমি কোনোদিন তোমার খারাপ চাইনি। একটা কথা মনে রাখবে, মা বাবা দেখতে অসুন্দর হতে পারে, কিন্তু তাদের হৃদয় সূর্যের আলোর থেকেও পরিষ্কার ও স্বচ্ছ। এই চিঠিটি পড়তে পড়তে ছেলেটির হাউমাউ করে কেঁদে দেয়। কাঁদতে কাঁদতে মায়ের খোঁজে বেরিয়ে পড়ে। কিন্তু এতক্ষণে মা তো আর বসে নেই, সে হাঁটতে হাঁটতে কোথায় যেন চলে গিয়েছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ছেলেটি খুঁজতে খুঁজতে তার মাকে একটি বড় গাছের নিচে পেল, কিন্তু এতক্ষণে আর তার মা জীবিত নেই, মৃত অবস্থায় পেলেন। চক্ষু দিয়ে এখনো জল জল করে পানি ঝরছে, মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগেই মারা গিয়েছে। বটগাছতলায় কিছু লোকের ভিড়ও জমেছে। ছেলেটি শুধু আফসোস আর আফসোস করা ছাড়া আর কিছুই করতে পারল না। তাই বন্ধুরা, কোনোদিনও এমন কাজ করো না যেটাতে তোমার মাতা পিতার দুঃখ হয়। সর্বদা মাতা পিতাকে খুশি রাখার চেষ্টা করবে। মাতা পিতাকে হাসি খুশি দেওয়ার আনন্দ পৃথিবীর যে কোনো সৌন্দর্যকে হার মানায়। প্রিয় বন্ধুরা, আপনাদের কার কার জনম দুঃখিনী মা জননী এবং প্রিয় বাবা এখনো পর্যন্ত পৃথিবীতে জীবিত আছে, তারা অবশ্যই আলহামদুলিল্লাহ বলে কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি থেকে আপনারা কি শিক্ষা নিলেন এবং কেমন অনুভূতি অনুভব করলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী কোনো আলোচনাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।